আসসালামু আলাইকুম। আজ ১ আগস্ট, রোজ শুক্রবার ২০২৫, কাটাখালি হাটে এসেছি। আজকে হাটে কী কী কবুতর উঠেছে আপনাদের দেখানোর চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা যাক আজকে কী কবুতর উঠেছে। সাদা চুটা নর, আমাদের রাজশাহীর গিরিবাজ লোকাল কবুতর। নটটা কত ভাই? 400 টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর কবুতরটা। আর অনেক নর কবুতর, জাগদবাজ ন্যাংটা বলে, 300 টাকা দাম যাচ্ছে একটাই। অনেক সুন্দর নর, জাগ চুটা কবুতর, পায়ে লোম ছোট। কবুতর অনেক উঠেছে, গরমও পড়েছে অনেক। দেখি ভাইয়ের কাছে কি কবুতর। কি কবুতর ভাই এগুলা?
ভাই এটা হাই ফ্লায়ার কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার, কিন্তু ক্রস করানো আছে।
হাই ফ্লায়ার, মানে পাকিস্তানি, হ্যাঁ ক্রস করানো আছে। নর কোনটা?
নর এটা ভাই,
হলুদ চোখেরটা নর, হলুদ চোখ, আর সাদা চোখেরটা মাদি।
আর এটা হচ্ছে
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই 900 টাকা দাম চাচ্ছে।
900 টাকা দাম যাচ্ছে, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর এটা কি কবুতর? ওই আর একটা
এটা ভাই কামাগার কবুতর,
কামাগার না? কামাগার কি নর?
অনেক বড় সাইজের, ঘরে ছিল তো এই জন্য চোখটা সাদা হয়ে আছে, রোদে দিলে চোখ লাল হয়ে যাবে।
বড় সাইজের, হ্যাঁ লাল তাও বোঝা যাচ্ছে অনেকটা। এখন তো রোদ চলে গেল। ঠিক আছে, এই নটটার দাম কত?
ভাই 1100 টাকা দাম চাচ্ছে।
1100 টাকা দাম। আর ওটা আর একটা দেখলাম, এটা কি কবুতর?
এটা ভাই নীলা কবুতর,
নীলা কবুতর। এটা গিরিবাজ না পাকিস্তানি?
পাকিস্তানি তো মনে হয়, আমার ধরা কবুতর এটা,
ধরা কবুতর। তো এটার দাম কত যাচ্ছেন?
চোখ লাল ছিল ভাই। এটা 600 টাকা হলে দিয়ে দেবো।
600 টাকা হলে দিয়ে দিবে। তো নাম্বারটা বলেন আপনার।
017 811 23051 51।
017 811 23051। ভাইয়ের নাম নিশান ভাই।
নিশাত।
কল দিয়ে তার কাছে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে তো?
হ্যাঁ, এটা তো হোয়াটসঅ্যাপ ইমো সব।
আছে, এগুলা যোগাযোগ করে নিতে পারবেন। লেনদেন আপনারা নিজেদের ভিতরে করে নেবেন। ঠিক আছে ভাই। অনেক সুন্দর। মাদি না হলে ঘুরিয়ে দিয়ে যাবেন, এরা তো ব্যবসা করে, পাবেন না দেন।
এই যে মাদি দেখছে তো,
আমার বাড়ির মেলা কদিন ছিল, দেখি মাদিরা দেখি ওস্তাদ। টাকা ফেরত ভাই।
বিক্রি করে দিয়েছে মনে হয়।
মুস্তাক করে না ভাই।
দেখি মুস্তাক ভাইয়ের কাছে কি কি কবুতর আছে। ভাই দেখান তো জোড়া জোড়া সুন্দর দেখে। এই দুইটা জোড়া না? এক জোড়া কবুতর মুস্তাক ভাইয়ের, অনেক সুন্দর। এগুলো কি আকাশে উড়া বাজি না নিচেই বাজি করবে? আকাশে উড়বে আর বাজি করবে। নর কোনটা? নর ওটা, মাদি এটা। কত জোড়া কত ভাই?
ভাই জোড়া 800 টাকা পড়বে।
800 টাকা দাম যাচ্ছে ভাই। ঠিক আছে রাখেন। আর মুশকিটার জোড়া আছে নাকি?
ভাই জোড়া আছে ভাই।
মুশকিটা দেখি।
গরমই আছে মাটি, গরমই আছে, গরমের কারণে
মুশকি
4000 টাকা আমার লাভ, 1000 টাকা লাভ হয় না
পায়ে লোম বড় মুশকি এক জোড়া। এই জোড়া কত?
ভাই। এই জোড়া 700 করে ভাই,
700 টাকা দাম যাচ্ছে, অনেক সুন্দর, রাখেন।
দাম তো হচ্ছে ভাই,
অনেক সুন্দর, একই রকম কালারের এক জোড়া। এগুলো আকাশে উড়বে বাজি করবে না? এই জোড়া কত?
ভাই 700 টাকা দাম, 600 বিক্রি,
600 টাকা একদম বিক্রি, 700 টাকা চাচ্ছে, 600 হলে বেচে দেবে। ঠিক আছে রাখেন।
ভাই নেবেন?
আর এই দুইটা কি কবুতর?
ভাই এই দুটি হচ্ছে বিদেশি কবুতর,
মানে নাম জানেন না নাকি? একই রকম।
নাম ধরেন ইয়া দেন কাহিনা দেন
আর একটা ধরেন, ওটাও ধরেন, একই রকম টাইপের, কালারটা আনকমন। এটা কি কালার বলে ভাই?
বলেন কালা বলেন
কালারটা একটু অন্যরকম। এই জোড়া কত দাম?
ভাই। এই জোড়া 1000 চা দাম, 800 বিক্রি ভাই।
800 বিক্রি না? এটা কি গিরিবাজ না অন্য জাতের? কোনো অন্য জাতের কবুতর ভাই সঠিক জানে না। ঠিক আছে ভাই, আপনার নাম্বার বলেন।
আমার নাম্বার 013
013 07 1179 57। ভাইকে কল দিয়ে নিতে পারবেন। ভাইয়ের কবুতর দেখি এখন কি কি পাপু ভাই এনেছে। এই দুইটা জোড়া না? কি কবুতর এই দুইটা?
লাল সুন্দরী
লাল সুন্দরী, পায়ের ফেদার একটার বড় আর একটার একটু মাঝারি।
আছে, ময়লা খানিক আছে, বড় হবে।
হ্যাঁ, বাজি আছে এগুলার।
হ্যাঁ ওরা বাজে ভাই নিচে।
হ্যাঁ, কেমন দাম এই জোড়া?
ওই জোড়া সে 2000 টাকা।
2000 টাকা যাচ্ছে ওই লাল সুন্দরী জোড়া, চাওয়া দাম আর কি, দামাদামি করা যাবে।
একবার আনকমন, একবার পায়ের ফেদারও সে।
এটাও আনকমন কালারের, অনেক সুন্দর এক জোড়া কবুতর। দুটারই ফেদার বড়। বাজি আছে এগুলার?
হ্যাঁ, ওটা বাজে ভাই
উড়া বাজি, আকাশে উড়বে, বাজি দিবে। ওটার দাম কত?
2000 টাকা।
2000।
যাক জোড়া আছে, বাড়িতে মাদি আছে, এটা নর সিঙ্গেল।
সিঙ্গেল নর না? মাদি আছে সেম এরকম মাদিও আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটা আর একটা লাল সুন্দরী না?
আরেক জোড়া। হ্যাঁ, এগুলো একটু লেস সাদা,
কম কম বয়সের, হ্যাঁ, নিউ অ্যাডাল নাকি?
নিউ অর্ডার। এগুলো 8 কিল 7 কিল গেছে, 7 কিল 8।
নিউ অ্যাডাল, হ্যাঁ, পায়ে লোম বড়। এই জোড়া কত?
এই জোড়া 1500 টাকা আছে।
1500 যাচ্ছে।
এগুলো ঘন বাজির করবে, এগুলো ছোট না, এগুলো মুঠে বাজি করবে, এগুলো মুঠে দুটো বাজি সেট সেট।
ঘন বাজি, মানে ছাড়লেই বাজি করে। হ্যাঁ, ওপরের দিকে একটু পাক দিলেই বাজি করবে, একই রকম সেট।
কোনটা ভাই কি জানি, ভালো লাগলো নিলাম। এ ঘন বাজির এগুলো।
ঘন বাজি না, জাগ, এক জোড়া জাগ, এই দুটাও বাজি বেশি।
যাক,
ঠিক আছে, এই জোড়া কত?
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা কল দিয়ে জেনে নেবেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব ভিডিওতে।
এখানে দুইটা নর, ওখানে একটা মাদি আছে, খুব ঘন বাজের। মাদির বাজি দেখা যাচ্ছে। এগুলো সুতা আজকাল আসেনি তো।
হ্যাঁ, দুইটা নর, সুতা আনেননি না? এই দুইটাই নর না? দুইটাই বেশি বাজি নর কবুতর।
এটা নর, হ্যাঁ মাদি একবার হাত বাজের মাদি আছে।
হ্যাঁ, এগুলো কল দিয়ে দাম জেনে নেবেন।
ও আর এক জোড়া সবুজ আছে, জোড়া আছে এটা
সবুজ আছে না? দেখি সবুজ দুইটা
সবুজ সেট,
একই রকম,
জোড়া কেটে হবে।
একই রকম সবুজ চুটা এক জোড়া। এগুলো আকাশে বাজি না নিচে?
এগুলো ভালো বাজে আছে, উপরে বাজে ভাই।
উপরে বাজি, উড়বে, বাজি দিবে। অনেক সুন্দর। এটা কি কবুতর? দেশি,
দেশি গোল্লা।
দেশি কবুতর, অনেক সুন্দর কালারের, একই রকম দুইটাই দেখতে, দেশি কবুতর। নর কোনটা?
এটা না, এটা মাদি।
নর এটা, মাদি এটা, অনেক সুন্দর দুইটাই। এই জোড়াও ওই আলোচনা সাপেক্ষে না? আর ওটা একটা নিচে বাজি বললেন, ওটা কই দেখি, যে ছাড়লে এখানে বাজি করবে।
মাদি
দেখি ভাই। হ্যাঁ, এই তো ছাড়লেই বাজি দিচ্ছে ঘুরে ঘুরে, এই যে উল্টে যাচ্ছে, বেশি করে পাখা কাটা।
নিচে দেবেন শেষ।
হ্যাঁ ধরেন, তা আপনার নাম্বারটা বলেন ভাই।
017 51 24 52 48।
017 51 24 52 48। Pappu ভাই কল দিয়ে জেনে নেবেন যেটা যেটা ভালো লাগে। ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যোগাযোগ করে নিতে পারেন। কালদম কবুতর অনেক সুন্দর সুন্দর। জোড়া কত চাইলেন ভাই? জোড়া কত চাইলেন যেন?
600।
600 টাকা জোড়া চাইলো। মানে ডিম বাচ্চা করিয়েছে ভাই অনেক, সেই কারণে মাদিগুলার একটু বডি কম, তাছাড়া নরগুলা ঠিক আছে। তো বাইরে কেউ চাইলে দিতে পারবেন নাকি? নাম্বার দিব আপনার এখানে, যদি কল দেয় তাহলে পাঠিয়ে দিবেন।
নাম্বার দেবে, নাম্বার দেবে, দে।
বলেন মোবাইল নাম্বার বলেন, যদি কেউ চাই বাইরে তাহলে যে পাঠিয়ে দিবেন।
9 28 39 31 5979।
019 28 31 5979। ভাইয়ের নাম নজরুল ইসলাম। তো ভাইকে কল দিলে পাবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো টিমো আছে, আছে, এগুলোতে যোগাযোগ করে দেখে নিতে পারেন। অনেক কম দাম চাইলো। কবুতরগুলা এমনি সুস্থ, খালি মাদি দুইটার একটু বডি কম আছে। আর লেনদেন আপনারা নিজ নিজ দায়িত্ব করবেন। ঠিক আছে ভাই। বাহাদুর ভাইয়ের বিক্রি হয়ে গেছে প্রায়। এখন দেখি ওদিকে জনি ভাইয়েরটা দেখি। এই ভাই রাখছে, জনি ভাই নাই। আচ্ছা জনি ভাই আসুক দেখি ভিডিও করছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সবাই ভিতরে রয়ে গেছে। জনি ভাইয়ের এখানে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, দেখা যাক কোনটা কেমন দাম চাই। আসুক, দেখান কয়েকটা। জনি ভাই চলে এসেছে, তো এখন দেখাবে, দেখা যাক কি কি কবুতর আছে। অনেক রকমই দেখছি। সবুজ দোবাস ছুটা এক জোড়া, সবুজ ফুলর।
সবুজ ফুলর
তাহলে আকাশে উড়বে বাজি করবে না নিচে বাজি? উপরে বাজি। এই জোড়া কত ভাই?
1500 চা দাম।
1500 চাওয়া দাম। জাগদোবাস ছুটা, জাগদোবাস ছুটা এক জোড়া। পায়ের ফেদার বড় আছে, হলুদ চোখের আর সাদা চোখের, দুটা দুই রকম। এই জোড়া কত ভাই?
একই দাম 1500 চা দাম, 200।
1500 চা দাম, কম বেশি করা যাবে, দামাদামি করে নেবেন আপনারা।
সীমা কবুতর, হ্যাঁ, একটা লাইট আর একটা হচ্ছে ডিপ, দুই রকম। নর কোনটা ভাই?
এটা নর, এটা মাদি।
নর এটা, মাদি এটা। এই জোড়া কেমন দাম?
1500 আছে।
এগুলো আকাশে উড়বে বাজি করবে না নিচে বাজি?
বাজি করবে।
উপরে বাজি আর কি, উড়ার সাথে।
এগুলা হলো
নিচে বাজি নাকি? এগুলা হচ্ছে নিচে বাজি করবে। এগুলা নিচে বাজি ছাড়ছে, বাজি করছে। নিচে বাজির গুলা ভাইকে বললে দাম দর করে নিতে পারবেন, বাজির কোয়ালিটি অনুযায়ী দাম। একই রকম কালারের। এটা কি কবুতর বলে, কি কালার?
পিলং বলে, কেউ ফুটকানি পিলং বলে।
ও ঠিক আছে। মাদি কোনটা এটার? মাদি এটা বেশিটা, ঠিক আছে। আর জাগ, দেখান, জাগ দেখান। হ্যাঁ, এই এক জোড়া। হ্যাঁ, জাগ ধরে না, মানে একটু মুশকি, কালচা মুশকি এক জোড়া। এগুলাও আকাশে উড়বে, বাজি করবে। নিচে বাজির কবুতরও আছে, উপরে বাজিরও আছে। এগুলা ভাইকে কল দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন, অসুবিধা নাই। আর জাকচুটা কবুতরও আছে। তো ভাই নাম্বার বলেন আপনার।
0172 88 6 2263।
0172 88 6 2263, জনি ভাইয়ের নাম্বার এটা। এই যে জাগ, এটা টাল নাকি হালকা?
না না, টাল নাই,
এই যে কাজ হচ্ছিল তাই।
ধরে আছে তো।
হ্যাঁ,
কবুতর নিচে কবুতর আছে,
নিচে তাকাচ্ছে। তো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা কল দিয়ে নিতে পারবেন। এ পামুস ছাড়াও কবুতর আছে ভাইয়ের কাছে, যা যেরকম নিতে পারবেন। বা ফেন্সি কবুতরও আছে, নাক্কা আছে, নাক্কা কবুতরও আছে দেখছি।
এগুলা হবে লাল পিলং।
লাল পিলাম, এগুলা পায়ের লোম ছাড়া, এগুলো ভালো হয়। তো ঠিক আছে ভাই। অনেক সুন্দর বাচ্চা। এটা কি কবুতরের বাচ্চা ভাই? টেডি?
হ্যাঁ ভাই।
ওটাও টেডি না? দুটোই টেডি কবুতরের বাচ্চা। কত দিয়েছেন দুইটা বাচ্চা?
800 ভাই।
800। কেউ চাইলে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ।
তো মোবাইল নাম্বারটা বলেন।
017 84 72 4055।
017 84 72 4055। দেখি ভাই ওটা হাতেরটা একটু। এই যে আর একটা বাচ্চা, দুইটা বাচ্চাই সুন্দর আছে। তো লেনদেন আপনারা নিজেদের মধ্যে করে নেবেন। হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ আছে, কল দিয়ে নিতে পারেন। আরও আছে ভাইয়ের পাকিস্তানি, লাগলে কল দিলে ইনশাল্লাহ দিতে পারবে। এক জোড়া চট কবুতর, বড় সাইজের, অনেক বড়। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
1000 টাকা জোড়া যাচ্ছে, অনেক সুন্দর। তো বাইরে চাইলে তো দিতে পারবেন কেউ?
হ্যাঁ, বাইরে চলে দেওয়া যাবে।
তো নাম্বারটা বলেন আপনার।
013
013 03
980 660।
980 980 660। ভাইয়ের নাম জাহিদ ভাই। জাহিদ ভাইকে কল দিলে ইনশাল্লাহ এগুলো পাবেন, যদি হাটে না বিক্রি হয় তাহলে। অনেক সুন্দর। তো ঠিক আছে, এখানেও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এগুলো কি কবুতর বলে ভাই?
ভাই গিরাস
গিরিবাজ বলছে।
বাড়িতে যাচ্ছি।
অনেক রকম কালার আছে। কত করে জোড়া দিলেন?
ভাই আমি না থাকি দাম বলছে না, 500-600 টাকার দাম বলছে, দিইনি।
দেননি নাকি? 500-600 টাকা জোড়া বলছে। আপনি কত হলে দিতে পারবেন?
আমি আপনার 350-400 টাকা পিস।
টাকা পিচ? হ্যাঁ, মানে 700-800 টাকা জোড়া হলে।
হ্যাঁ, 700-800 টাকা জোড়া হলে।
বুঝতে পেরেছি। তো আপনার ফোন নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, 01717
01717
82 20 47 নাম্বার।
82 20 47। হ্যাঁ, ভাইয়ের নাম? নাম ভাইয়ের?
আমার নাম আলামিন।
আলামিন ভাইকে কল দিলে এই ধরনের কবুতরগুলো পাবেন। এগুলোও কিন্তু ভালো উড়ে, কল দিয়ে নিতে পারবেন। 700-800 টাকা জোড়া।
আমারও আইডি আছে ভাই,
ভাইয়ের আইডি আছে না? তা ঠিক আছে।
আমারও ইউটিউব চ্যানেল আছে।
অনেক সুন্দর সুন্দর অনেক কবুতর উঠেছে হাটে। এগুলো কুখা ভাই?
না ভাই, কবি
গোবিন্দ, অনেক সুন্দর বাচ্চা, সুন্দর সুন্দর। এগুলো সিরাজি বাচ্চা। কত ভাই জোড়া?
700 টাকা ভাই।
700 টাকা জোড়া যাচ্ছে ভাই বাচ্চা। কি কবুতরের বাচ্চা ভাই?
এই রামপুরিয়া আর হচ্ছে টেডি।
রামপুরিয়ার টেডির বাচ্চা, অনেক সুন্দর ডাক। রামপুরিয়ার টেডির বাচ্চা,
হয়ে যাবে ভাই, এগুলো পালন করে যায়নি, ঠান্ডা ঠান্ডা না খেয়ে।
মিলি রেসার।
দাম চলে। হ্যাঁ,
অনেক কবুতর। ভাইয়ের কাছে পাকিস্তানি বেশি, গিরিবাজার থেকে পাকিস্তানি বেশি পাওয়া যায়। ভাইয়ের এইরকম দোকান আছে কবুতরের বিক্রি করার জন্য। ভাই আপনার নাম্বারটা বলেন তো।
0610
01610 879 859।
879।
পাকিস্তানি কবুতর লাগলে ভাইকে কল দিলে ইনশাল্লাহ ভালো ভালো দেওয়ার চেষ্টা করবে। কোয়ালিটি ভালো থাকে ভাইয়ের কবুতরের। অনেক সুন্দর কালারের একটা ছিমা কবুতর,
200 টাকা হলে নিয়ে যাও, কবুতরটা খুব ভালো উঠবে।
200 টাকা হলে দিয়ে দিবে, 200 টাকা করে। আর একটা পাকিস্তানি, আজকে পাকিস্তানি বেশি উঠেছে। অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এগুলা জোড়া কত ভাই দাম? জোড়া কত?
বুঝিনি।
জোড়া কত?
3200।
3200 জোড়া যাচ্ছে। এর আগে মনে হয় ভিডিও করেছিলাম না ভাই? মনে হচ্ছে ভিডিও করেছিলাম। অনেক সুন্দর।
এটা হাতে খাওয়াইছে তো, হাতে চলে আসছে।
তো মোবাইল নাম্বারটা বলেন ভাই, আপনার মোবাইল নাম্বার বলেন।
017 202 150 79।
017 202 150 79। কল দিলে ভাইয়ের কাছে এই কবুতরগুলো পাবেন ইনশাল্লাহ। দাম দাম
অনেক ধরনের কবুতর আছে বিদেশি, সবই পাবে।
মানে ফেন্সি জাতীয় কবুতর পাবেন, তো আপনারা দামাদামি করে নিতে পারেন।
বিদেশি ফেন্সি জাতীয় সব পাবে।
অনেক সুন্দর কালারের জাগদবাজ ন্যাংটা দুইটাই, কালো চোখের নর্মাদি। এটা জোড়া কত? জোড়া কত?
জোড়া কত? 1000 হলে
1000 হলে বেচবে। অনেক সুন্দর দুইটাই। এগুলো এমনি না উঠলেও, হ্যাঁ না উঠলেও বেরিয়ে বেড়ালেও ভালো লাগবে। ঠিক আছে। হাট অনেক জমজমাট, কিন্তু রোদ ছিল, এখন আবার মেঘ চলে আসলো, এখনই মনে হয় বৃষ্টি হবে। তো দেখা যাক কতক্ষণ ভিডিও করতে পারি। অনেক সুন্দর কোখা কবুতর একটা নর, বাজি দেখানোর চেষ্টা করছে, দিচ্ছে না। ভাইয়েরটা দেখি আমেন। হ্যাঁ, এটার মধ্যে মুশকিলের খেল আছে মনে হয়েছে, এটা খেল আছে যেটা হেঁটে বেড়াচ্ছে, ছাড়লো বোঝা গেল। ঠিক আছে ভাই। নোটন নোটন কবুতর ভাইয়ের কাছে দেখছি, পায়ে লোমালা, 800-700 টাকা জোড়া। বাইরে চাইলে দেওয়া যাবে কি? তাহলে নাম্বারটা বলেন আপনার।
017 41 78 14 80। ভাইয়ের নাম শাহাবুদ্দিন। ভাইকে কল দিলে নতুন কবুতর পাবেন। 3 জোড়ার মতো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে। ও হোয়াটসঅ্যাপ ইমো এগুলো তো নাই, এমনি কলের মাধ্যমে নিতে হবে। না না, তোমার মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো এগুলো তো নাই, এমনি কল দিয়ে নিতে হবে ভাইকে। বিশ্বাস আছে ভাই ভালো জিনিসই দিবে, সমস্যা নাই, চাইলে নিতে পারেন যাদের নতুন পছন্দ। অনেক কম দাম চাইলো। এই কবুতর দেখতে পাচ্ছি চাচার কাছে, বাচ্চা বিক্রি করে সিরাজি কবুতর। বাইরে দূরের মানুষের কাছে পাঠাতে পারবে না, এটাই সমস্যা। এখানে এসে নিতে হবে, অনেক কম দামে দিয়ে দেয়। অনেক সুন্দর সুন্দর আছে। অনেক হাটে যাই, নহাটাতে খালি যান না মনে হয়, তেবাড়িয়া টাড়িয়া যান, তেবাড়িয়া বানেশ্বর এগুলাতে যাই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন একটা, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। তো ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।